জেনজি, ওরে বাবা, ওরে সর্বনাশ, বিশাল প্যাসেজ রে। Gen Z, Gen Z, Gen Z refers to, ভাইয়া রেফার্স টু মানে হচ্ছে বলতে বোঝায়, এটা একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, হ্যাঁ, বলতে বোঝায়। জেনজি, জেনজি বলতে বোঝায় the group of people, এই দেখো একগুচ্ছ পিপল, বর্ন যারা জন্মগ্রহণ করেছে আফটার 1996, 1996 সালের পরে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে বলা হয় জেনজি। তাহলে আমি জেনজি না, তোরা জেনজি, ওকে? আচ্ছা, কারণ 1996 সালের আগে আমি জন্মাইছি। দেখো দে are called so, তাদেরকে অনুরূপ বলা হয় কেন? Because, sorry because, কারণ, কারণ কি রে? কারণ হচ্ছে দে আর, তারা হয় ডিজিটাল নেটিভস, তারা হচ্ছে ডিজিটাল নেটিভস, তারা হচ্ছে ডিজিটাল জনগণ। নেটিভ মানে তো বুঝো, মানে কি স্থানীয় জনগণ, হ্যাঁ। তাহলে তোরা কি digital, digital native, digital people, digital পোলাপাইন, তাই না? আচ্ছা, who have, যারা, এই দেখো গ্রো, গ্রো আপ, আমরা জানি গ্রো আপ মানে কি? বেড়ে ওঠা। গ্রো আপ শব্দের অর্থ হচ্ছে বেড়ে ওঠা। দেখো গ্রো, GROW, grow, তার পাস্ট টেন্স হচ্ছে গ্রো, গ্রিউ, গ্রোন, বুঝতে পেরেছেন? গ্রোন আপ, যারা বেড়ে ওঠে, উইথ টেকনোলজি, প্রযুক্তির সাথে, লাইক, লাইক মানে এখানে পছন্দ করা না, মতো, স্মার্টফোন, যেমন তোমরা স্মার্ট, তোমাদের জন্ম হয়েছে, জন্ম শুরু হয়ে দেখছো যে এটা স্মার্টফোন, হ্যাঁ, হাতে নিচে স্মার্টফোন, হ্যাঁ, পোলাপাইন, পোলাপাইন, এন্ড the internet, এগুলো তোমরা বুঝো। নর্মালি, সাধারণত, জেনজি কিডস, কিডস মানে কি রে? বাচ্চা কাচ্চারা, তাই না? জেনজি বাচ্চারা, আর ফন্ড, ভাইয়া ফন্ড অফ, ফন্ড অফ মানে হচ্ছে আসক্ত। তোমরা কি আসক্ত? কি আসক্ত? ইউজিং, ব্যবহারে। কি হিসেবে ব্যবহার করতে চাও? ডিজিটাল ডিভাইস। তোমরা ডিজিটাল ডিভাইস এন্ড গ্যাজেট, হ্যাঁ, যে সমস্ত ডিজিটাল যে সমস্ত ডিভাইস গ্যাজেট এগুলি যা আছে সব দিনভর খালি ফ্রি ফায়ার, তারপর যা আরে খেলা খেলে রে। আচ্ছা দেখো এরপরে they are also very good, দেখো ভেরি ভেরি গুড, গুড, এই দেখো using mobile phone apps, mobile phone apps এর প্রতি তোরা খুবই দক্ষ ভাইয়া। গুড অ্যাট, গুড অ্যাট মানে হচ্ছে দক্ষ, বুঝছো? গুড অ্যাট মানে কি দক্ষ। বিশ্ববিদ্যালয়ে অনেকবার এখান থেকে প্রশ্ন আসছে, বুঝছো? বিশ্ববিদ্যালয়ে এখান থেকে যে গুড অ্যাট, গুড অ্যাট মানে হচ্ছে দক্ষ, তোমরা বেশ ভালো দক্ষ কিসে? অনলাইন অ্যাপস চালানোর ব্যাপারে অনেক দক্ষ। তারপর কি করো? ইনফরমেশন, হ্যাঁ, এই যে লুক ফর, লুক ফর মানে হচ্ছে খোঁজা বা অন্বেষণ করা, বুঝছো? খোঁজা, খোঁজা বা অন্বেষণ করো তোমরা কি ইনফরমেশন তথ্য হয়ে নেবার মানে কি যখনই দেনি, তোমাদের যখন যার যেটা ইনফরমেশন দরকার টাস করে তোমরা খুঁজে নিয়ে চলে আসো। This generation, এই প্রজন্ম, অ্যাবজর্বড ইন, অ্যাবজর্বড ইন মানে হচ্ছে নিমগ্ন থাকা, বুঝছো? নিমগ্ন থাকা, এগুলো সব দেখে খুব গুরুত্বপূর্ণ রে, এই বিশ্ববিদ্যালয়ে প্রচুর আসে এখানে থেকে। Important issue like politics, politics এর মধ্যে তোমরা নিমগ্ন থাকো। সোশ্যাল ইনইকুয়ালিটি, ইনইকুয়ালিটি মানে কি অসমতা, হ্যাঁ, সমাজে যে অসমতাগুলি আছে এগুলির প্রতি তোমরা নিমজ্জিত থাকো। ইভেন এমনকি এনভায়রনমেন্টাল কনসার্ন, কনসার্ন মানে হচ্ছে উদ্বেগের বিষয়, সমাজে যে সমস্ত উদ্বেগের বিষয় আছে সেগুলোর প্রতিও তোমরা খুব কনসার্ন থাকো। জেনজি is different, তারা হচ্ছে আলাদা, ডিফারেন্টের সাথে কি বসে? ডিফারেন্ট ফ্রম, তোমরা কি আলাদা। ডিফারেন্ট ফ্রম মানে কি বলো কি সব দিকে অ্যাপ্রোপ্রিয়েট, তোমরা আলাদা। আদার জেনারেশন, অন্যান্য জেনারেশন থেকে তোমরা আলাদা। Because, কারণ, sorry because they are always, তারা সব সময়, এই দেখো কানেক্ট, তারা কানেক্ট থাকে কিসের সাথে? এই দেখো সোশ্যাল মিডিয়ার সাথে এন্ড আদার অনলাইন। এখানে দেখো কানেক্টের সাথে দুইটা প্রিপোজিশন বসে, লিখে রাখতে পারো CONNECT। কানেক্টের সাথে কয়টা বসে বলতো? দুইটা। একটা হচ্ছে কানেক্ট টু আর একটা হচ্ছে কানেক্ট উইথ। কানেক্ট টু হচ্ছে বস্তুর ক্ষেত্রে, হ্যাঁ বস্তুর ক্ষেত্রে, আর কানেক্ট উইথ হচ্ছে ব্যক্তির ক্ষেত্রে। এখন দেখো তো তাহলে এখানে বলো কি বসবে? তাহলে they are always connect social media and other online, এটা কি ব্যক্তি? এই পাগলা, এটা কি ব্যক্তি? এটা কি বস্তু না? তাহলে কি দিবা বস্তুর ক্ষেত্রে কি দিবা বলতো? এই যে টু, তাহলে কানেক্ট টু। আর যদি they are connected with us, আমাদের সাথে যুক্ত, তখন উইথ দিতাম, আর টু বস্তুর ক্ষেত্রে আমরা টু দিচ্ছি, হ্যাঁ প্ল্যাটফর্মস এগুলির সাথে যুক্ত থাকে। এবার দেখো they enjoy learning, তারা শিখতে পছন্দ করে কি কি? এই দেখো নিউ থিংস, নতুন নতুন জিনিস সম্পর্কে আপনারা জানতে চান, নতুন নতুন জিনিস সম্পর্কে। তা সম্পর্কে অর্থে কি দিবেন বলেন তো? অ্যাবাউট, বুঝছেন? অ্যাবাউট সম্পর্কে কি? ভিডিওস এন্ড ওয়েবসাইট, ভিডিও এবং ওয়েবসাইটের মাধ্যমে, বেটা মাধ্যমে জাতীয় অর্থে এটা রুলস আপনাদেরকে পড়িয়েছিলাম, মনে পড়েনি? মাধ্যমে বা মধ্য দিয়ে অর্থে কোনটা বসে বলো? এই এটা পারার কথা কিন্তু বল কি? Through, THROUGH, through মানে কি রে? মাধ্যমে বা মধ্য দিয়ে। তোমরা website, YouTube, Facebook, video, Instagram আর কি যেন আছে, এইগুলির মাধ্যমে তোমরা অনেক কিছু শিখতে চাও। তো মাধ্যমে জাতীয় অর্থের ক্ষেত্রে আমরা কি থ্রু ব্যবহার করে থাকি, বুঝতে পেরেছেন? ওকে ভাইয়া, thank you.